পার্ট 2 নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এখন এসেছি মাসির বাড়িতে। মাসি এখন রেডি হচ্ছে, মানে আমার বার্থডে গার্ল আর বার্থডে বয়ের মা।
এদিকে ইয়েস ইয়েস, মানু দিদি, মানু মাসি, গোপাল।
মুখটা থাকছে না কেন? গরমে অসহ্য লাগছে মনে হয়। খুলে ফেলে দিতে হবে, খুলে ফেলে দিচ্ছে রে।
এই যে অনুষ্কা দিদির মেয়ে।
তারপর এখানে আমরা চলে এসেছি আবার লজেতে। তোমরা তো জেনেই গিয়েছো, হ্যাঁ আমি এসেছি জন্মদিনে। এবার এখন মা আর দিদিও চলে এসেছে। এখানে কিন্তু প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, যার কারণে কিচ্ছু শোনা যাচ্ছিলো না। তো আমি ভয়েস করেছিলাম, এখন এডিট করতে দেখি কি একটু মানে আওয়াজ শোনা যাচ্ছে না, এত পরিমাণে বাইরের আওয়াজ হচ্ছিলো। সবাই চলে এসেছিলো আর সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে 3:30 বেজে গেছে, এত বেলা করে খেতে তোমার কেমন লাগছে? মা বলছে কি নর্মাল। খাওয়ার প্রথমে ছিল ভেজিটেবল সস, আর ছিল সাদা ভাত আর ঝুরি আলু ভাজা, তার সাথে ছিল ডাল। তারপর নেক্সট মাছের মধ্যে ছিল কাতলা মাছের ভাপি বা পাতুরি। এখানে আমার বোন যে খুলে দিল, আমি খুলতেই পারছিলাম না, এক হাত দিয়ে তো খোলা যায়ই না। এরপর ছিল মাটন বিরিয়ানি, স্যালাড আর ছিল চিকেন চাপ। এরপর সবার শেষে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ। এখানে আমি রসগোল্লা নিইনি। আর ছিল হজম করার জন্য একটা করে হজমোলা।
এই তো খাওয়া হয়ে গেছে। এত ভিড়, এত ভিড় যে ভালোভাবে ভিডিও করতে পারিনি। আর আমরা খাচ্ছিলাম, তার মধ্যে কেক কাটা হয়ে গেছে।
বার্থডে গার্ল তো আরো পরে আসবে।
তাই গরম ভালো লাগছে বল? ভালো লাগছে? এনজয় করেছিস? এনজয় হয়েছে? এনজয় সেই।
মানে ব্যাপ।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা লজের থেকে বাড়ি যাচ্ছি।
কার বাড়ি যাচ্ছে সেটা বল।
ও, আমরা হচ্ছে মানুমাসির বাড়ি যাচ্ছি, মাসির বাড়ি। ওদের কার বাড়ি যাচ্ছি
সব শুনতে পেয়েছি গাইস যে কার বাড়ি যাচ্ছে।
তাই না বল? সবাই যাচ্ছে আমাদের সাথে। এখন বিকেল বেলা, সবাই এখন যাচ্ছি ঘুরতে ঘুরতে।
আমরা সবাই কিন্তু লজ থেকে চলে এসেছি মাসির বাড়িতে। আর আমাদের এখানে বেশিক্ষণ থাকা হয়নি, কারণ আমাদের আবার বাড়িতে যেতে হবে। এখানে আমি আর মা ছাড়া কিন্তু আমার একটা মামা আর মামিও আছে। তারপরে চলে যাই স্টেশন। এটা কি বলো তো তোমরা, 8 নম্বর প্ল্যাটফর্ম না 4 নম্বর প্ল্যাটফর্ম, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
আমি কি করবো পয়সা দিয়ে?
মা কই?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
টাটা।
তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা।